তো গল্পের শুরুতেই আমরা সানকে দেখতে পাই, যে কিনা লেক স্টেশনে তখন দাঁড়িয়েছিল। হঠাৎ করে সে লক্ষ্য করে একজন বাইকার ইচ্ছাকৃতভাবে একটি মেয়েকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যাচ্ছে, যেটা দেখে তখন সাং বাইকটির নম্বর প্লেটটি দেখে নেয় এবং মেয়েটিকে গিয়ে নম্বরটি বলে দেয় যাতে সে পুলিশকে এ ব্যাপারে জানাতে পারে। আর এখানেই আমরা তখন জানতে পারি সাং আসলে একজন ম্যাথস জিনিয়াস। পরবর্তী সিনে আমরা ড্রামার হিরোইন ইউনকে দেখতে পাই, যে কিনা সিওলের একটি স্কুলে গণিত শিক্ষকের চাকরি পেয়েছিল। তাই সে সিওল যাওয়ার জন্য আজ ট্রেনে উঠে। সেই একই ট্রেনে সাং উঠেছিল এবং তারা পরস্পরের সামনাসামনি বসেছিল। হঠাৎ ট্রেনের ধাক্কার কারণে ইউন হোঁচট খেয়ে পড়তে নিলে সাং তখন তাকে ধরে ফেলে, কিন্তু এই মুহূর্তে তাদের ব্যাগ একে অপরের সাথে তখন এক্সচেঞ্জ হয়ে যায়। কিছুক্ষণ পর যখন ইউন বাড়ি ফিরে তার ফিয়ন্সের সামনে ব্যাগ খোলে, তখন সে বুঝতে পারে তার ব্যাগ ওই ছেলেটার সাথে এক্সচেঞ্জ হয়ে গিয়েছে। অন্যদিকে সাং পুলিশ স্টেশন থেকে ইউনের নম্বর নেয়, যেখানে ইউন আগে থেকেই সাহায্যের জন্য কল করেছিল। তখন সাং ইউনকে মেসেজ করে ব্যাগ ফেরত নেওয়ার জন্য তাকে দেখা করতে বলে। অপরদিকে ইউন তার স্কুলে প্রথম দিনেই ছাত্রদের একটি গণিত সমস্যার সমাধান করে পরদিন নিয়ে আসতে বলে। পরদিন সে যখন ওদের খাতা দেখে তখন সে দেখতে পায় সবাই ভুল অঙ্ক করেছে। তাই সে তাদেরকে আরো একদিন তখন সময় দেয়। এরপর যখন ইউন ক্লাস থেকে বের হয় তখন সে নোটিশ বোর্ডে দেখতে পায় কেউ একজন সমস্যাটি সমাধান করেছে এবং লিখেছে প্রশ্নটি ভুল ছিল, কে এটা করেছে তা কেউই জানতো না। তাই ইউন এই রহস্য উদ্ঘাটন করতে তখন সিসিটিভি ফুটেজ চেক করে, কিন্তু সে কিছুই পায় না। অপরদিকে আমরা তখন দেখতে পাই সাং এই একই স্কুলে পড়তো। ওদিকে স্কুলের চেয়ারম্যানের মেয়ে যার নাম কিনা ছিল রিন, সেও এই একই স্কুলে ছাত্রী ছিল। সে সাংকে তখন জিজ্ঞাসা করে সে কি সেই প্রশ্নটি সমাধান করেছে। তখন সাং তা বলতে তখন অস্বীকার করে। তখন রিন তাকে একটি ছবি দেখায় যেখানে নোটিশ বোর্ডে সমাধান করা প্রশ্নের নিচে লেখা ছিল তোমার উত্তর ভুল। আসলে ইউন এটা লিখেছিল যাতে সমাধানকারী এটা দেখে রেগে তার সামনে চলে আসে। সাং ছবিটি দেখে নোটিশ বোর্ডের সমস্ত প্রশ্ন আবারও সমাধান করে। পরদিন ইউন যখন স্কুলে আসে তখন সে রিনকে নোটিশ বোর্ডের পাশে দাঁড়িয়ে থাকতে দেখে, যেটা দেখে তখন ইউন রিনকে জিজ্ঞাসা করে এই অঙ্কের সমাধান কি তুমি করেছো? তখন রিন নিজে ক্রেডিট নেওয়ার জন্য বলে হ্যাঁ ম্যাম, আমি নিজেই এই অঙ্কের সমাধান করেছি। স্কুলের পর ইউন তার ব্যাগ ফেরত পেতে সাংয়ের সাথে দেখা করতে তখন চলে আসে, কিন্তু তারা ফিরে আসার সময় শুরু হয় বৃষ্টি। তখন সাং তার ছাতা ইউনকে দিয়ে দেয়। পরদিন ইউন ক্লাসে সবার সামনে বলে আসলে রিন ওই দিনের প্রশ্নটি সমাধান করেছিল এবং তাকে আবারও সবার সামনে এটা সমাধান করতে বোর্ডে ডাকে, কিন্তু তার লেখা দেখে ইউন তখন বুঝতে পারে রিন আসলে মিথ্যে কথা বলেছে। কিছুক্ষণ পর ক্লাস শেষ হলে কিছু ছাত্র এসে ইউনকে তাদের ডান্স প্র্যাকটিসের ভিডিওটি দেখায়, আর ওই ভিডিওটির পেছনে ইউন সাংকে নোটিশ বোর্ডের প্রশ্ন সমাধান করতে দেখে ফেলে, যেটা দেখে তখনই ইউন সাংকে ক্লাসে ডাকে আর জিজ্ঞাসা করে সে কি প্রশ্নটা সমাধান করেছে কিনা, কিন্তু সাং আবারও তা অস্বীকার করে।
যেটা শুনে ইউন এবার বলে, তুমি মিথ্যা বলছো তাই না? কিন্তু সাং এতে কোনো উত্তরই দেয় না। পরদিন ইউন সাংকে ক্লাসে ডেকে আনে এবং তাকে আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডের কথা বলে। সে জিজ্ঞাসা করে সে কি এতে অংশ নিতে চায় কিনা, কিন্তু সাং এতে তখন রাজি হয় না। যেটা দেখে ইউন বোর্ডে একটি কঠিন প্রশ্ন লিখে এটা সমাধান করতে বলে। ওখান থেকে তখন চলে যায় সে। ঠিক তখনই ইউনের সাথে সাংয়ের বাবার তখন দেখা হয়ে যায়। তখন সাংয়ের বাবা ইউনকে সাংয়ের সম্পর্কে অনেক কথা বলে যে সে একজন ম্যাথ জিনিয়াস এবং তাকে তার এই স্কুলে কিছুটা সাহায্য করা উচিত। আসলে আগে সাং আমেরিকায় পড়তো, কিন্তু সেখান থেকে ফিরে এলে সবাই তাকে লুজার বলে কটাক্ষ করতে শুরু করে। যেটা শুনে তখন ইউন বলে সে সাংয়ের সম্পর্কে এখনো কিছুই জানে না, তাই সে সাংকে এখন কোনো সাহায্য করতে পারবে না। এরপর রাতে যখন ইউন স্কুলে আসে তখন সে দেখতে পায় সাং ক্লাসে তার লেখা প্রশ্নটি বোর্ডে সমাধান করেছে। ইউন তার কাছে গিয়ে তাকে অঙ্কটি সমাধানে সাহায্য করে। তারা সকাল পর্যন্ত কাজ করে কিন্তু কোনো উত্তর খুঁজে পায় না। তখন স্কুলের প্রধান শিক্ষিকা, যার নাম ছিল ন, এটা তখন জানতে পারে, যার কারণে সে সাংয়ের বাবাকে ডেকে তাকে বিজ্ঞান উচ্চ বিদ্যালয়ে সাংকে পাঠানোর কথা বলে। এরপর যখন সাং বাড়ি ফিরে আসে তখন তার বাবা তাকে বলে তারা তাকে বিজ্ঞান উচ্চ বিদ্যালয়ে পাঠাতে চায়, তাই তাকে এখন পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। বাবার এই কথা শুনে তখন সাং বলে সে সেখানে পড়বে না। এতে তার বাবা রেগে গিয়ে তার গলা ধরে তাকে একটা ঘরে নিয়ে যায়, একটা আলমারিতে তার মাথা ঠুকে দেয়, যেই আলমারিতে সাংয়ের অর্জিত ট্রফিগুলো রাখা ছিল। তখন বাবা বলে সে যতদিন না তার ট্রফি দিয়ে এই আলমারি ভরে ফেলবে ততদিন সে অন্য কোনো কিছুই নিজের ইচ্ছে মতো করতে পারবে না। পরদিন ইউন স্কুলে আসলে হঠাৎ করে সে জানতে পারে সাংয়ের বাবা তাকে আজই বিজ্ঞান উচ্চ বিদ্যালয়ে পাঠাচ্ছে। তাই সে তখন সাংকে ডাকে এ বিষয়ে জানার জন্য। ঠিক তখনই তার বাবা তাকে নিতে চলে আসে, যেটা দেখে ইউন সাংয়ের বাবাকে তখন থামানোর চেষ্টা করে। যেটা দেখে সে তখন বলে, যখন আমি তোমাকে সাংকে সাহায্য করার জন্য বলেছিলাম তখন তুমি কেন তখন অস্বীকার করেছিলে? ঠিক এটা বলে এরপর সে সাংকে গাড়িতে তুলে নিয়ে ওখান থেকে তখন চলে যায়। এদিকে নো তার অফিসের জানালা দিয়ে এই সব কিছুই দেখছিল। পরদিন স্কুলে গণিত প্রতিযোগিতা ছিল, যাতে সাং ছাড়া স্কুলের সব প্রতিভাবান ছাত্রই অংশ নিয়েছিল। অন্যদিকে সাং বিজ্ঞান স্কুলে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিয়ে তার আগের স্কুলে তখন ফিরে আসে গণিত প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য, যেখানে ইউন তখন হলের দরজা বন্ধ করতেই যাচ্ছিল, কিন্তু সাং তখন তাকে থামায়। যেটা দেখে ইউন সাংকে নিয়ে তখন হলে ঢোকে। সবাই সাংকে দেখে অনেক অবাক হয়ে যায়। এরপর পরীক্ষা শুরু হয় এবং সাং সব প্রশ্ন খুব ভালোভাবে সমাধান করে। এরপর ফলাফলে দুজন প্রথম হয়, যাদের মধ্যে সাং ছিল এবং রিনও ছিল। এদিকে তখন আমরা জানতে পারি আসলে যে শিক্ষক প্রশ্নপত্র তৈরি করেছিল তিনি রিনকে আগে থেকেই সব প্রশ্ন বলে দিয়েছিল, যার কারণে রিন এই পরীক্ষায় প্রথম হতে তখন সক্ষম হয়। অপরদিকে নো সেই শিক্ষককে আনেন এবং ইয়নকে ডেকে বলেন আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে সাং এবং রিন যাবে এবং তাদের প্রস্তুত করার দায়িত্ব এখন থেকে ইউনের।
অপরদিকে আমরা তখন দেখতে পাই স্কুলের এক ছাত্র যার নাম কিনা ছিল জাং, সে সাংয়ের কাছ থেকে হেরে যাওয়ায় খুব রেগেছিল। তাই সে এটা রিভেঞ্জ নেওয়ার জন্য ইউন ও সাংয়ের একটি মিথ্যে ছবি বানিয়ে সোশ্যাল মিডিয়ায় তখন পোস্ট করে দেয়। এখন সোশ্যাল মিডিয়ায় এসব দেখে সবাই তখন ভাবতে শুরু করে ম্যাম আর সাং দুজন একসাথে ডেট করছে। এরপর সাং যখন ছবিটি দেখে তখন সে ক্লাসে গিয়ে জাংকে মারতে শুরু করে, কারণ সে পুরোপুরি জানতো শুধুমাত্র জাংই এমন নোংরা কাজ করতে পারে। এইসব দেখে রিন একটু পর জাংকে তখন বোঝাতে যায় আর বলে তার সাংয়ের প্রতি এমন করা উচিত হয়নি, সে কেন এমন করেছে। কিন্তু জাং এতটাই জেদি যে সে রিনকে তখন বলে গত রাতে ইউন ও সাংকে একসাথে দেখেছে সে, যার মানে তাদের মধ্যে আসলেই কিছু চলছে। এরপর আমরা দেখতে পাই নো রিনকে তার অফিসে ডাকে এবং তাকে সব জিজ্ঞাসা করে। তখন রিন বলে সাং এটা করেছে, যেটা শুনে তখন নো জিজ্ঞাসা করে তার কি মনে হয় ইউনো সাং এই প্রতিযোগিতার বাহানা করে একসাথে সময় কাটাচ্ছে? তখন রিন বলে হ্যাঁ, কারণ সেও মনে মনে চায় সাং এই প্রতিযোগিতায় না যাক। অপরদিকে স্কুলের ছাত্র সংগঠনের চাপে জাংকে সাং ও ইউনের কাছে ক্ষমা চাইতে হয়। তাই জাং সাংয়ের প্রতি আরো বেশি রেগে যায় এবং তার মধ্যে প্রতিশোধের আগুন তখন জ্বলতে থাকে। তাই সে আবারও সাংয়ের উপর প্রতিশোধ নেওয়ার জন্য পরিকল্পনা করতে শুরু করে। অপরদিকে ইউন তার ফিয়ন্সে জের সাথে ওয়াইস মিনিস্টার আর রিনের বাবার সাথে দেখা করতে চলে আসে। সেখানে সে জানতে পারে সে রিনের বাবা সেই ম্যাথ অলিম্পিয়াডের আয়োজন করছেন, যেটা শুনে তখন ইউন অনুমান করে যে ফলাফল তাদের ইচ্ছা মতোই হবে, অর্থাৎ তার মেয়ে রিনই বিজয়ী হবে। এর কিছুদিন পর ইউন সাংয়ের সাথে একটি ব্যবসায়িক ভ্রমণে একটি দ্বীপে চলে আসে, যেখানে রিনও তার মায়ের সাথে এসেছিল। বিমানবন্দরে রিন তখন হঠাৎ করেই দেখতে পায় ইউন সাংয়ের কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছে, যেটা দেখার পর রিনের জাংয়ের কথা তখন বিশ্বাস হতে শুরু করে। ট্রিপ থেকে ফিরে এসে ইউন সাংয়ের সাথে একটি ম্যাথ অলিম্পিয়াডে আসে। এদিকে প্রতিযোগিতা শুরু হওয়ার আগে সাং আমেরিকা থেকে আসা একজন বিখ্যাত গণিত অধ্যাপকের বক্তৃতা শোনে। এরপর বাহিরে এসে সেই অধ্যাপক সাংকে দেখে চিনতে পারে যে সেই ওই বাচ্চা যে 10 বছর বয়সে আমেরিকায় তাদের বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছিল। অধ্যাপক সাংয়ের সাথে তার সহকর্মীদের তখন পরিচয় করান, কিন্তু তাদের দেখে সাংয়ের তখন অবস্থা খারাপ হয়ে যায় এবং সে সেখান থেকে পালিয়ে ছাদে চলে আসে। তখন সে আমেরিকায় পড়ার সময়ের কথা মনে করে খুব কাঁদে, আর এটা কোন কারণে তা আমরা একটু সামনেই জানতে পারবো। এর কিছুক্ষণ পর ইউন তাকে খুঁজতে খুঁজতে ছাদে চলে আসে। তখন সে তাকে এভাবে কাঁদতে দেখে এর কারণ জিজ্ঞাসা করে, যেটা শুনে তখন সাং তাকে বলে সে পরে বলবে, কারণ এখনই প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। এরপর যখন প্রতিযোগিতাটি শুরু হয়, রিনের বক্তৃতার পর সাং বক্তৃতা দিতে আসে। তখন রিন তার বক্তৃতা শুনতে শুনতে তার মোবাইলে ইয়ন ও সাংয়ের বিমানবন্দরের ছবিটি দেখছিল, যেটা সে তখন লুকিয়ে তুলেছিল।
ছবিটি দেখে সে তখন কিছু ভাবতে শুরু করে। এরপর প্রতিযোগিতার পর প্রথম 3 বিজয়ীকে ঘোষণা করা হয়, যাদের মধ্যে রিনের নামও ছিল। এদিকে আমেরিকা থেকে আসা অধ্যাপকের প্রস্তাবে সাংকে বিশেষ বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়। তখন সাংয়ের নাম শুনে রিনের মা বাবা এবং নো খুব জেলাস ফিল করছিল, কারণ তারা শুধু রিনকে জিততে দেখতে চাচ্ছিল, কোনো বিশেষ বিজয়ী হিসেবে না। এরপর প্রতিযোগিতার পর সাং ইউনের সাথে বসে আর তাকে বলে যে যখন আমেরিকায় পড়তো সে, তখন সেখানে এক কোরিয়ান ছেলে যার নাম কিনা ছিল জিন, সেও সেখানে পড়তো। একদিন ক্লাসে একটি প্রশ্ন সমাধান করতে গিয়ে সে আমার সাথে তখন পেরে উঠছিল না, যেটা দেখে তখন অধ্যাপক আমার অনেক প্রশংসা করে, কিন্তু জেন এতে একদমই খুশি হয়নি আর এই জন্য সে রাতেই তখন আত্মহত্যা করে। এইসব কথা বলে সাং তখন কেঁদে ফেলে, যেটা দেখে ইউন তখন তাকে সান্ত্বনা দেয়। ঠিক তখনই জাং সেখানে এসে তাদের একসাথে দেখে ফেলে, যে কিনা ইউনকেই খুঁজতে এখানে এসেছিল। অপরদিকে তখন আমরা দেখতে পাই রিন প্রতিযোগিতায় জেতার জন্য অন্য এক অধ্যাপকের সাহায্য নিয়েছিল এবং সেই অধ্যাপক প্রতিযোগিতার বিচারকও ছিল। প্রতিযোগিতার পর এই খবর ফাঁস হয়ে যায় যে অ্যাসেম্বলি ম্যানের মেয়ে প্রতারণা করে পুরস্কার জিতেছে, যেটা মিডিয়ায় তখন এই খবর ছড়িয়ে পড়ে। এসব দেখে রিন তখন খুব ভয় পেয়ে যায়। এরপর ইউন যখন স্কুলে চলে আসে তখন এক মহিলা তাকে জিজ্ঞাসা করে যে প্রতিযোগিতার বিজয়ীদের কি তুমি প্রস্তুত করেছিলে, কিন্তু ইউন এর কোনো উত্তর দেয় না। এরপর রাতে ইউন টিভিতে তার একটি ভিডিও দেখতে পায়, যেখানে সেই মহিলা তার সাথে কথা বলছিল, যেটা দেখে ইউন তখন খুব অবাক হয়ে যায়, কারণ সে জানতো না যে তার সব কথা রেকর্ড করা হচ্ছিল। পরদিন রিন স্কুলে আসলে তখন সে দেখতে পায় সেখানে আগে থেকেই মিডিয়ার কর্মীরা ইতিমধ্যেই উপস্থিত ছিল। রিনকে দেখে তারা তার কাছে তখনই ছুটে আসে, কিন্তু তখনই সাং সেখানে চলে আসে এবং সে মিডিয়া থেকে রিনকে বাঁচিয়ে সেখান থেকে নিয়ে চলে যায়। এরপর রিন ইউনের সাথে দেখা করে, তখন ইউন রিনকে টিভিতে চলা ভিডিওটি সম্পর্কে বলে। সে জানতো না যে তাকে রেকর্ড করা হচ্ছিল। তখন সে রিনকে বলে, তোমার প্রতিযোগিতাটি জেতার জন্য ভুল উপায় ব্যবহার করা একদমই উচিত হয়নি। যেটা শুনে তখন রিন বলে যে সে যা করেছে তাতে তার এতে কোনো অনুশোচনা নেই। কিছুক্ষণ পর নো ইউনকে তখন অফিসে ডাকে। তখন ইউন নোকে বলে রিন বলেছে এই কাজে তার কোনো অনুশোচনা নেই। যেটা শুনে তখন নো বলে তাকে এখানে শিক্ষক হিসেবে রাখা হয়েছে, তাই সে ছাত্রদের ব্যাপারে হস্তক্ষেপ করা বন্ধ করুক। ইউন এ কথা শুনে তখন চুপ হয়ে যায়। এরপর ইউন যখন স্কুল থেকে বাইসাইকেলে করে বাড়ি ফিরছিল তখন তার বাইসাইকেলের হঠাৎ ব্রেক কেটে যায়, যার কারণে সে বাইসাইকেল থেকে তখন পড়ে যায়। এদিকে সাং তাকে পড়ে থাকতে দেখে দৌড়ে এসে তাকে কোলে তুলে হাসপাতালে চলে যায়। কিছুক্ষণ পর যে হাসপাতালে চলে আসে তখন সে সাংকে বাড়ি ফিরে যাওয়ার জন্য বলে, কিন্তু সাং যায় না। এরপর ইউন চিকিৎসা নিয়ে ওয়ার্ড থেকে বের হলে সাং তার সাইকেলে ব্রেক দেখিয়ে বলে কেউ ইচ্ছাকৃতভাবেই এটা ভেঙেছে, তাই তার এ বিষয়ে অ্যাকশন নেওয়া উচিত। যেটা শুনে পরদিন স্কুলে ইউন পার্কিং এলাকার সিসিটিভি ফুটেজ চেক করে এবং জানতে পারে আসলে রিন তার বাইসাইকেলের ব্রেকটি ভেঙেছে।
এর কিছুক্ষণ পর রিন সাংয়ের কাছে গিয়ে বাইসাইকেলের ব্রেক ভাঙার কথা বলে। সে বলে সে সাংয়ের কারণেই এটা করেছে, কারণ ইউন আসার পর থেকে তুমি পুরো বদলে গিয়েছো। তুমি তো বলেছিলে আমার সাথে আর প্রতিযোগিতা করবে না, কিন্তু এখন তুমিই আমাকে উল্টো হারানোর চেষ্টা করছো। যেটা শুনে তখন সাং বলে সে নিজেকে আরো ভালো করার চেষ্টা করছে। ঠিক এটা বলে সাং সেখান থেকে তখন চলে যায়। এদিকে সাং চলে যাওয়ার পর রিন সাংয়ের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য তার ছবি নোকে দেখায়। নো জিজ্ঞাসা করে কেন সে এই ছবি তাকে দেখাচ্ছে। তখন রিন বলে ছবিটি আপনার কাজে আসতে পারে, আর এর সাথে এও বলে যদি আপনি আমাকে মধ্যম পরীক্ষার জন্য প্রশ্ন আগে থেকে দিয়ে দেন তাহলে আমি ছবিটি আপনাকে দিতে পারি। যেটা শুনে তখন নো হাসতে শুরু করে আর বলে ছবিটি তুমি নিজের কাছেই রাখো, কারণ এটা আমার থেকে তোমার বেশি কাজে আসবে। এরপর সাং ইউনকে একটি উপহার দেয়, যেখানে ইউনের ছবি ছিল আর সেটা সাং দ্বীপে তার ক্যামেরায় তুলেছিল। ইউন ছবিটি দেখে তখন অনেক অবাক হয়ে যায়, কারণ উপহার দেওয়ার আগে সাং তাকে জিজ্ঞাসা করেছিল তার যদি কারো প্রতি ভালোবাসা অনুভব হয় তবে তখন তার কি করা উচিত, যেখানে সাং ইউনকে অলরেডি ভালোবাসতে শুরু করেছিল। পরদিন ইউন স্কুলে এসে সাংয়ের উপহারটি তাকে ফেরত দেয় আর বলে সেটা নিতে পারবে না। যেটা শুনে তখন সাং উপহারটি নিয়ে লাইব্রেরিতে গিয়ে পড়তে শুরু করে, কিন্তু তখনই তার বন্ধুরা তাকে লাঞ্চ করতে নিয়ে যায়। লাইব্রেরিতে যাওয়ার পর জাং তখন সাংয়ের কাছে আসে, উপহারটি দেখে তার নিজের কাছে তখন সে রেখে দেয়। লাঞ্চ শেষ করে সাং বুঝতে পারে জাং তার ব্যাগ থেকে উপহারটি বের করেছে। ঠিক তখনই জাং সেখানে এসে সাংকে জিজ্ঞাসা করে, আচ্ছা ইউন কি জানে তুমি তাকে পছন্দ করো? যেটা শুনে তখন সাং তার কাছ থেকে সরাসরি উপহারটি তখন ফেরত চায়। তখন জাং বলে, আচ্ছা ঠিক আছে, যদি তুমি সামনের পরীক্ষায় কম নম্বর পাও তাহলে আমি উপহারটি তোমাকে ফিরিয়ে দেব। সে সাংকে এ নিয়ে একদিন সময় দেয় চিন্তা করার জন্য। এদিকে রিনের মা স্কুলে একজন গণিত শিক্ষক হানের সাহায্য নিয়ে রিনের জন্য প্রশ্নপত্রের ছবি আনে, যাতে কোনো ছাত্রই রিনের চেয়ে বেশি নম্বর না পায়। প্রথম পরীক্ষা গণিতের ছিল, সেখানে রিনের একটি প্রশ্ন ভুল হয়ে যায়, কারণ ইউন রিনকে কিছু না বলে প্রশ্নটি পরিবর্তন করে দিয়েছিল। এরপর পরীক্ষা শেষ হলে ইউন রিনকে ডাকে এবং ভুল প্রশ্নটি নিয়ে তাকে জিজ্ঞাসা করে। ঠিক তখনই হান তাকে দেখে ফেলে, তাই রিনকে তখন বাঁচাতে তিনি ইউনকে প্রশ্ন পরিবর্তন করার বিষয় নিয়ে কথা শোনাতে শুরু করে। এর কিছুদিন পর যখন পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয় তখন সাং সব বিষয়ে ভালো নম্বর পায়, যেটা দেখে রিন তখন জেলাস ফিল করতে শুরু করে। এদিকে যেহেতু সাং ভালো নম্বর পেয়েছিল, তাই জাং সাংয়ের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য ওই উপহারটি ক্লাসের সবার সামনে তখন রেখে দেয়। এরপর সাং ক্লাসে এলে তখন দেখতে পায় সব ছাত্র মিলে ইউনের ওই ছবিটি দেখছিল, যেটা দেখে সাং ওই উপহারটি তুলে নিয়ে ক্লাস থেকে তখন বের হয়ে যায় আর সবাই মিলে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে।
অপরদিকে ইউন রিনকে আবারও ডেকে ওই প্রশ্নপত্র দেখিয়ে বলে, তুমি যে প্রশ্নটি ভুল করেছো সেখানে তুমি পুরনো প্রশ্নপত্রের উত্তর লিখেছো। তখন ইউন তার কারণ জিজ্ঞাসা করে, যেটা শুনে তখন রিনের শরীর হঠাৎ করেই খারাপ হয়ে যায়, যেটা দেখে ইউন তখন তাকে ডিসপেন্সারিতে নিয়ে যায়, কিন্তু সেখানে হঠাৎই রিন অজ্ঞান হয়ে যায়। ঠিক তখনই রিনের মা সেখানে চলে আসে, কারণ রিন ইউনের কাছে যাওয়ার আগে তাকে স্কুলে আসার কথা বলেছিল। তখন রিনের মা তার মেয়েকে অজ্ঞান দেখে ইউনকে একটা চড় মারে, যেটা দেখে ইউন তখন খুব অবাক হয়ে যায়। এরপর রিনের মা আরেকটি চড় মারতে গেলে ঠিক তখনই সাং সেখানে চলে আসে এবং তার হাত ধরে ফেলে। রিনের মা সাংকে দেখে বলে, আমি শুনেছি তোমাদের দুজনের মাঝে নাকি সম্পর্ক রয়েছে। তখনই নো সেখানে চলে আসে। তিনি ইউন ও রিনের মাকে তার অফিসে নিয়ে যান। তখন নো রিনের মাকে বলেন ইউনের কাছে চড় মারার জন্য ক্ষমা চান, কিন্তু তিনি তা করতে তখন অস্বীকার করেন, যেটা দেখি তখন নো বলে, আপনি কি পুলিশ স্টেশনে যেতে চান? এবার এটা শুনে রিনের মা তখন ভয় পেয়ে যায় এবং ইউনের কাছে তখন ক্ষমা চায়। এরপর ইউন স্কুল থেকে ফিরে সাংয়ের বাড়ি চলে আসে এবং তার মা বাবাকে একটি চিঠি দেয় সাংয়ের জন্য। এর কিছুক্ষণ পর যখন সাং বাড়ি ফিরে ইউনের আসার কথা জানতে পারে, তখন সে দৌড়ে ইউনের কাছে চলে যায়। এদিকে তখনও ইউন বাড়ি থেকে চলে যায়নি, বরং সে রাস্তাতেই ছিল। তখন সাং রাস্তায় দাঁড়িয়ে তাকে তার বিয়ের জন্য অভিনন্দন জানায়। ঠিক তখনই কেউ তাদের দুজনের একটি ছবি তুলে ফেলে। এরপর দিন ইউনের বিয়ে ছিল। এরপর যখন বিয়ের অনুষ্ঠান শুরু হয় তখন ইউন জের সাথে মঞ্চে যাচ্ছিল। ঠিক সেই সময়ই স্ক্রিনে ইউন ও সাংয়ের ছবি চলতে শুরু করে, যেটা একমাত্র নোয়ের কাজ ছিল। এই ছবিগুলো দেখে ইউন তখন হতবাক হয়ে যায় এবং যে অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে এবং এই ছবিগুলির কারণে তাদের দুজনের বিয়ে তখন বাতিল হয়ে যায়। এর সাথে ইউনকে স্টুডেন্টের সাথে সম্পর্কের অভিযোগ দিয়ে তাকে স্কুল থেকেও তখন বহিষ্কার করা হয়, যে কারণে সব জায়গায় তার বদনামি এক এক করে শুরু হয়ে যায়। এরপরই আমাদের 4 বছর পরের সিন দেখানো হয়, যেখানে সাংকে একটি টিভি শোতে ডাকা হয়েছিল, কারণ সে গণিতে নোবেল পুরস্কার জিতেছিল। শো থেকে বের হওয়ার পর সাংয়ের বন্ধু তাকে একটি নোট দেখায়, যেটা নো তার জন্য পাঠিয়েছিল। আসলে তারা সাংয়ের সাথে দেখা করতে যাচ্ছিল। এদিকে সাং তখন একটি গবেষণা কেন্দ্রে বক্তৃতা দিতে যায়, যেখানে একটি মেয়ে তাকে একটি প্রশ্ন করে, যেটা শুনে সাং দৌড়ে মেয়েটির কাছে চলে আসে এবং তার মাথা থেকে টুপি খুলে ফেলে। কিন্তু তার মুখ দেখে সে তখন হতাশ হয়ে যায়, কারণ সে মনে করেছিল মেয়েটি আসলে ইউন। আসলে সাং 4 বছর ধরে ইউনকে খুঁজছিল, কারণ সে ওই ঘটনার পর থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল। ঠিক তখনই আমাদের সাংয়ের 4 বছর আগের একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যখন ইউনের উপর অভিযোগ আসার পর তাকে পুলিশ তদন্তের জন্য জেলে পর্যন্ত নিয়ে গিয়েছিল। এরপর সাং ইউনের বাড়িতে গেলে সে তখন দেখতে পায় সেখানে তার জিনিসপত্রগুলো সব নিয়ে যাওয়া হচ্ছিল, কারণ সে সেখান থেকে কোথাও যেন চলে গিয়েছিল। ঠিক ওই সময়ই তার সাথে জের তখন দেখা হয়, যে তাকে বলে, তোমার কারণে ইউনের সাথে এটা ঘটেছে, এই জন্য ইয়নকে কখনো তোমার মুখ দেখিও না। কিন্তু তারপরও সাং তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ইয়ন তার নম্বর বন্ধ করে দিয়েছিল।
বর্তমানে সাং ইউনের বাবার সাথে দেখা করতে হাসপাতালে চলে আসে, কারণ সে জানতো যে এটাই একমাত্র জায়গা যেখানে সে ইউনের সাথে দেখা করতে পারবে। সাং আগেও ইউনের সাথে তার বাবার সাথে দেখা করতে চলে আসতো, কারণ তিনিও গণিতের অধ্যাপক ছিলেন, কিন্তু এখন তিনি অসুস্থ। বাবার সাথে দেখা করে সাং যখন ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, ঠিক তখনই তার চোখে ইউনকে পড়ে, যেটা দেখে সাং তখন ইউনের কাছে চলে যায়। কিন্তু ইউন তখন রেগে বলে, আমি আর তোমাকে এখানে একদমই দেখতে চাই না, তুমি এখনই এখান থেকে চলে যাও। যেটা শুনে সাং মনে মনে খুব কষ্ট পেয়ে ওখান থেকে তখন চলে যায়। পরদিন সাং নোর কাছে তখন চলে আসে, যিনি তখন তাকে তার স্কুলে গণিত শিক্ষকের চাকরি অফার করে। সাং এতে তখন রাজি হয়ে যায়, যাতে সে জানতে পারে 4 বছর আগে ইউনের সাথে যা ঘটেছিল তার পেছনে কে ছিল। পরদিন যখন সাং গণিত শিক্ষক হিসেবে স্কুলে আসে, তখন রিন তো বড় অবাক হয়ে যায়। এরপর সাংয়ের ক্লাসের প্রথম দিনে সেই মেয়েকে তার চোখে পড়ে, যে গবেষণা কেন্দ্রে তার সাথে কথা বলেছিল। তখন ওই মেয়ের কাছ থেকে একটি গণিত বই দেখে সাং তখন খুব হতবাক হয়ে যায়, কারণ এটাই সেই বই ছিল যা স্কুলে ইউন তাকে দিয়েছিল। এরপর ক্লাসের পর সাং তাকে ডেকে এনে ইউন সম্পর্কে তার কাছে জিজ্ঞাসা করে, কিন্তু চয় নামের এই মেয়েটি তাকে কিছুই বলে না। এরপর সে ইউনকে মেসেজ করে, আর এখানে আমরা জানতে পারি আসলে সে ইউনের ছাত্রী, কিন্তু ইউন তাকে এটা গোপন রাখার জন্য বলেছিল। অন্যদিকে রিন নোর অফিসে তখন চলে আসে। তখন সে নোকে বলে, আমরা 4 বছর আগে দুজনে যা করেছি, যদি এখন তা জানাজানি হয়ে যায় তাহলে আমাদের কি হবে? যেটা শুনে তখন নো তাকে এসব বিষয়ে চিন্তা করতে না বলে, বরং সাংয়ের উপর নজর রাখার জন্য বলে। অপরদিকে ইয়ন লাইব্রেরিতে যখন বই দেখছিল, ঠিক এমন সময় হঠাৎ করেই কেউ তার পেছনে চলে আসে, যেটা আসলে সাং ছিল। ঠিক তখনই লাইব্রেরির আলো নিভে যায় এবং দরজা লক করে দেওয়া হয়, কারণ লাইব্রেরির সময় শেষ হয়ে গিয়েছিল। যেটা দেখে তখন সাং কাউকে কল করে লাইব্রেরির দরজা খোলার জন্য বলে, কিন্তু এর কিছুক্ষণ পর দরজা খোলা হলে তখন ইউন সেখান থেকে চলে যায়। পরদিন সাং ইউনকে কল করে তার সাথে দেখা করার জন্য বলে, যেটা শুনে ইউন সাং এর সাথে দেখা করে আর বলে, তুমি আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবে না। এটা বলে ইউন এরপর এখান থেকে চলে যাওয়ার জন্য উঠে দাঁড়ায়, কিন্তু সাং তাকে থামায়, যেটা দেখে তখন ইউন রেগে তাকে বলে, তোমার আমাকে দেখে হয়তো ভালোই লাগছে, কিন্তু আমার তোমাকে দেখে একদমই ভালো লাগছে না, তাই আমার পথে আর আসবে না তুমি। আর এখানে আজকের এই ড্রামাটির প্রথম পর্বটি শেষ হয়ে যায়। সাংয়ের ভালোবাসাকে ইয়ন অ্যাকসেপ্ট করে নিবে? কেন মিথ্যা অভিযোগে 4 বছর আগে ইয়নকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল, আর এর পেছনে কে কে ছিল সেটি আমরা জানতে পারবো এর পরের পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye.